বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমরা একশো সতেরো এবং একশো আঠারো পৃষ্ঠার আয়না বা দর্পণের ব্যবহার সম্পর্কে জানব। আমরা অলরেডি অনেক বড় হয়েছি এবং আমরা জানি আয়না বা দর্পণ কি কাজে লাগে। তারপরও আমরা একটু বইয়ের ভাষায় মিলিয়ে নেব বাস্তব জীবনের সাথে আয়না এবং দর্পণের কাজ বা ব্যবহারগুলো। আমাদের দৈনন্দিন জীবনে আয়না বা দর্পণের নানা রকম ব্যবহার আছে, তাহলে বিভিন্ন রকম ব্যবহার রয়েছে। বর্তমানে বর্তমান পাঠে আমরা আয়না বা দর্পণের দুটি বিশেষ ব্যবহার নিয়ে আলোচনা করব। তাহলে অনেকগুলো ব্যবহারের মধ্যে দুটি ব্যবহার নিশ্চিত করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন এই ভিডিওটি দেখছো তোমাদের উচিত হবে এই টপিক্সটা অনুসারে আয়না বা দর্পণের দশটি ব্যবহার নিজেরা লেখা। এতে কি হবে, পরীক্ষায় এই টপিক্স সম্পর্কে কোনো প্রশ্ন আসলে এমন তার উত্তর লিখতে পারবে। এ দুটি হলো নিরাপদ ড্রাইভিং ও পাহাড়ি রাস্তার অদৃশ্যে বাঁক বা পার্বত্য সড়কের বিপজ্জনক বাঁকে আয়না বা দর্পণের ব্যবহার। তাহলে নিরাপদ ড্রাইভিংয়ের জন্য ব্যবহৃত হয়, আর কি সড়কের বিপজ্জনক বাঁক, এই বাঁকে আয়না ব্যবহার করা হয়। পরে বলা হচ্ছে নিরাপদ ড্রাইভিং। গাড়ি নিরাপদে ড্রাইভিং করার অন্যতম শর্ত হলো নিজ গাড়ির আশেপাশে কি ঘটছে সবসময় তা খেয়াল করা। এই খেয়াল রাখলে কি সুবিধা দেখো, গাড়ির আশেপাশে কি ঘটছে তা খেয়াল না করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আর যদি তুমি খেয়াল রাখো তাহলে দুর্ঘটনা অনেকটা এড়িয়ে চলতে পারবে। সাধারণত গাড়ির ড্রাইভার সিটের দরজার সামনে দুই দুই পাশে সাইড ভিউ মিরর নামে দুটি আয়না বা দর্পণ ব্যবহার করে থাকে। আমরা দেখি প্রত্যেকটি গাড়ির এই side me side view mirror থাকে এবং সেটা কিসের সাথে থাকে, সামনের গ্লাসের পাশে ছোট গ্লাস আকারে থাকে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এই এই গ্লাসেরটার কথা বলা হচ্ছে আর এই গ্লাসটার কথা, এটা হচ্ছে সাইড ভিউ মিরর। এছাড়া গাড়ির ভেতর ভিতরে সামনের দিকে মাঝখানে রিয়ার ভিউ মিরর নামক আরেকটি আয়না বা দর্পণ থাকে, এই যে যেটা দিয়ে ড্রাইভার তার পিছনে কে বসে আছে সেটা দেখতে পারে।
পরবর্তীতে বলা হচ্ছে, ফলে ড্রাইভার সামনে মাথা ঘুর সামনা সামান্য মাথা ঘুরিয়ে চারপাশ দেখতে পারে, তার শরীরে কোনো রকম মোচড় দিতে হয় না বা নাড়াতে হয় না। তাতে ভালো হয় কি, সে নির্বিঘ্নে ড্রাইভিংটা করতে পারে। গাড়ির এই আয়নাগুলো ব্যবহার করে ড্রাইভার তার সর্বদা স্টিয়ারিং হুইল রেখে সামনে বা পিছনের দিকে নজর রাখতে পারে। গাড়ি চালানোর শুরু করার আগে ড্রাইভার আয়না ও দর্পণগুলো, একটা ছবি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে গাড়ির তিনটি আয়নার বর্ণনা করা আছে এবং এটি একটি নিরাপদ গাড়ি ড্রাইভিং করা দেখাচ্ছে, যেখানে সচেতন ড্রাইভার গাড়ি ড্রাইভিং করছে এবং একজন অসচেতন ড্রাইভার দেখো চা নয়তো বা কফি খাচ্ছে, তার সাথে মোবাইলে কানে কথা বলছে এবং সামনের দিকে তার নজর নেই। এই ধরনের সমস্যার কারণে দুর্ঘটনা হয়। তাই এটাকে বইয়ের ভাষায় বলা হয়েছে অনিরাপদ ড্রাইভিং। পরবর্তীতে বলা হচ্ছে, গাড়ি চালানো শুরু করার আগে ড্রাইভার আয়না বা দর্পণগুলোকে যথাযথ ঘুরিয়ে নেন এবং ড্রাইভিং সিট পেছনে বসেই পেছন এবং দুপাশে সঠিকভাবে দেখা যায়। এর পাশাপাশি আয়নাগুলো ঠিক করে পরিষ্কার করে নিতে হয় যেন কোনো ময়লা বা ধুলোবালি না থাকে। আয়নায় ময়লা থাকলে অন্য গাড়ির প্রতিবিম্বের অবস্থান ঠিকভাবে না বোঝা যেতে পারে। গাড়ি কোন কারণে কোনো কারণে পিছনের দরকার হলে প্রথমে তিনটি দর্পণকে চোখ বুলিয়ে নিতে হয় এবং গাড়িটি না থামানো পর্যন্ত সারাক্ষণ তিনটি দর্পণের পর্যায়ক্রমে চোখ রাখতে হয়। আমি যতক্ষণ গাড়ি চলে না থামানো পর্যন্ত সারাক্ষণই তিনটি দর্পণে পর্যায়ক্রমে চোখ রাখতে হয়। এটা মোটরসাইকেল চালানোর সময়ও সেম কথা, কিন্তু মোটরসাইকেলে সচরাচর দুইটি দর্পণ থাকে। তাছাড়া চলন্ত অবস্থায় গাড়ি লেন পরিবর্তন করার আগে এই তিনটি আয়না বা দর্পণের দিকে খেয়াল রাখতে হবে যেন পিছনের গাড়ির অবস্থান বোঝানো যায়। এই লেন পরিবর্তন কথাটির অর্থ হলো রাস্তার পরিবর্তন করে এক রাস্তা থেকে অন্য রাস্তার লাইনে যাওয়া, এটাকে বলে লেন পরিবর্তন। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক সম্পর্ক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।